আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel S ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সঞ্চয়িতা, সারা দিনটা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কি করি না করি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে এখন দেখতে পাচ্ছ পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তো এইটার কারণ আমি ওই একটা টিপস বলবো, পরে বলছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি, পালং শাকটা ভিজিয়ে রাখলাম জলে ধুয়ে, আর ওদিকে শিম, আলু, বেগুন, মূলো সমস্ত কিছু কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। ধুয়ে নিয়ে সর্ষের তেল কড়াই দিলাম, দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে আর হচ্ছে যে চচ্চড়িটা করব। পালং শাক চচ্চড়ি তো প্রায় মানুষই ভীষণ ভালোবাসে, আমি তো খুবই ভালোবাসি। আমার শীতের দিনে পালং শাকটা সবচাইতে বেশি ভালো লাগে। তারপর হচ্ছে যে ওই মেথি শাক হয়, মেথি শাকটাও ভীষণ ভালো লাগে, তবে পালং শাকটা বেশি ভালো লাগে। আমি দুপুরবেলায় ভয়েস দিচ্ছি তো একটু গাড়ি টাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ একটু হতে পারে, তো তোমরা একটু ওটা ম্যানেজ করে নিও। তো এই যে পালং শাকটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নয় সরি, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, নুন আর একটু জিরে গুঁড়ো সামান্য দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর পালং শাকে তো প্রচণ্ড জল বেরোয় জানো। আর এই যে শাকটা এতক্ষণ ভিজিয়ে রেখে 3-4 বার ধরে ধুয়ে নেব, তাহলে কি হবে, শাকের যে সমস্ত ময়লা বালি প্রচুর তো থাকে সেগুলো চলে যাবে। এই যে এক একবার করে আমি গামলাটা ধুয়ে নেব ভালো করে, আবার জল দেব, দিয়ে 3-4 বার ধুয়ে নিয়েছি। আর এই যে এখন পালং শাক দিয়ে চাপা দিয়ে দিলাম। তো চাপা দিয়ে চলে এসেছি, টিফিন খেতে হবে। তো সময়টা শীতের বেলায় এরকমভাবেই তো কাজ করে নিতে হবে। তো মেয়েকে ছাতুটা দিয়ে দিলাম। ছাতুটা দিয়ে এই যে এনাকে বললাম ঠান্ডা লাগছে, তো এনার চাদরটা কেচে বাইরে দেয়া ছিল, চাদরটা এনে মিলে দিয়ে বললাম এখানে শুয়ে পড়ো। তো শুয়ে পড়লো। আর আমি এখন চিড়ে নিয়ে এসেছি, এই চিড়েটা চামচে করে বাঁ হাতে করে খাবো, আর হচ্ছে যে রান্নার কাজগুলো করব। শীতের বেলায় এইভাবেই তো ম্যানেজ করে কাজগুলো করতে হবে, তাই না বলো? তো সেই কারণে সেটাই করছি, টিফিনটাও খেতে হবে আবার রান্নাটাও করতে হবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পালং শাক চচ্চড়িটা হয়েও গেছে। আর এই যে পমফ্রেট মাছগুলো ভেজে নিলাম। আর যেই সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে রেখেছিলাম, সেই পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, ধনেপাতা আর একটু পেঁয়াজ এমনি রেখে দিয়েছিলাম ভাপিয়ে, সেটা আগে কড়াতে দিয়ে তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিলাম। আর ভেজে নিয়ে তারপর সেদ্ধ করা জিনিসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত কিছু দিয়ে আমার পমফ্রেট মাছ রেডি। আর তারপর ভাত হয়ে গেছে, ডগির দুটো ডিম সেদ্ধও হয়ে গেছে। তো সেই মেনুগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে রান্নাঘরের এই স্ল্যাবের এইখানটা না পরিষ্কার করব, তো সেই জন্য তোমাদের দেখালাম। তখন করিনি, এখন এসে সমস্ত গাছগুলোয় ভালো করে জল দিয়ে দিচ্ছি। গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে, ওই জন্য বারান্দায় নিয়ে চলে এলাম, এনে জল দিচ্ছি। কেননা ডাইনিং টেবিলে দিলে না অনেক সময় জল পড়ে, তো সেই কারণে আমি এখন বারান্দায় নিয়ে চলে এসেছি, এসে সমস্ত গাছগুলোয় জল দিয়ে দিচ্ছি। গাছে জলগুলো দিতে দিতে একটা মিষ্টি বোনের কমেন্ট পড়ে নিই। কমেন্ট বলতে পারো বা আমার ভুলটা শুধরে দেয়া বলতে পারো। তো বাংলাদেশ থেকে সে আমার ভিডিও দেখে, পাঙ্গনে মোর চ্যানেল থেকে রূপা। তো সেই মিষ্টি বোন আমার টাইটেলে একটু ভুল হয়ে গেছিলো, তো সে আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে দিদি তোমার দিদিভাই তোমার হচ্ছে যে টাইটেলটা একটু ভুল হয়ে গেছে, দেখে নিও। তো আমি সেটা দেখলাম যে সঙ্গে সঙ্গে আমি ভুলটা শুধরে নিলাম। তো কতটা ভালো লাগে যে কিছু মানুষ আছে এত মন দিয়ে ভিডিও দেখে বা মন থেকে ভালোবাসে যে তারা আমার ঠিকটা দেখলেও বলবে ভুল। করলাম, করে পুজো করলাম, পুজো করে তাড়াতাড়ি করে ভাত খেতে বসেছি, কারণ হচ্ছে যে ডক্টর দেখাতে যাওয়ার আছে। একটাই বলেছে, এখনই একটা বাজে, আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আগে ডক্টর দেখাতে যাবো। সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, অনেকটা মানে লেট হয়ে গেছে। তো যেই কথাটা বলছিলাম, তো এরকম যখন তার ভিডিও আমি দেখি আমার মনে হয় যে বোন আমার সামনেই আছে আর আমি সামনে থেকেই তার কাজকর্ম দেখছি। আর আমার গলার ভয়েসটা ওই বোনের ভীষণ ভালো লাগে আমার। আমার বোনকে কেন জানি না এত কাছের মনে হয়, এত ভালো লাগে। তো যাই হোক, আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি। ডাক্তার দেখিয়ে চলে এসে হচ্ছে দুপুরবেলায় আর কিছু শুইনি, আমিও চলে এলাম যে স্ল্যাবটা পরিষ্কার করব ভেবেছিলাম, তো তারপর অনেকটা সময় হয়ে গেছিলো বলে করিনি তখন। তো কাজটা তো বন্ধ রেখে দিয়ে চলে গেলাম। তো কিন্তু কাজটা তো আমাকে কমপ্লিট করতেই হবে, কেননা আমি আজকে ভেবেছি এখানটা আমি পরিষ্কার করে এখানে না বাসন রাখার খাঁচাটা রাখবো। কেন বলো তো, ওই ডগিটা মাঝে মাঝে কিচেনে চলে আসে, তো সেই জন্য আমার ঠিক পছন্দ হয় না যদি লোম টোম পড়ে। ও কোনো কিছুতে মুখ দেয় না, কিন্তু তবুও সেই জন্য আমি হচ্ছে যে স্ল্যাপে রাখবো বলে ঠিক করেছি। আর ওভেনটা হচ্ছে সার্ভিসিংয়ে দিয়েছি। তো ডাক্তার দেখাতে গেছিলাম, কোনো ক্লিপ নেওয়া হয়নি, কেননা শরীরটাও খারাপ আর হচ্ছে যে অনেকটা কাজ করে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে গেছিলাম, তো ওই জন্য মানে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো প্রত্যেক দিনের মতন যেমন বলে থাকি, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আজকে যদি প্রথম দেখে থাকো, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে যেতে ভুলো না। আর যদি নাও ভালো লেগে থাকে তো দেখবে ভিডিওটা প্রত্যেক দিন দেখতে দেখতে না তোমারও ভালো লেগে যাবে, তুমিও আমাকে ভালোবেসে ফেলবে, আমার তো মনে হয় এইরকমই। তো যাই হোক, তো চলো এই যে এখন তোমাদের সাথে কথা বলতে বলতে ভিম লিকুইড দিয়ে ভালো করে স্ল্যাবটা মুছে নিলাম। আর এই খাঁচাটা তো এই কিছুদিন আগেই ভালো করে সাবান দিয়েছিলাম, ওই জন্য পরিষ্কারই আছে, সেই কারণে আর পরিষ্কার করলাম না। এখন শুধু একটা ন্যাতা দিয়ে ভালো করে জলের ভিজে দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর এতে বাসন রাখবো। এই কর্নারটায় আগেও বাসন রাখতাম, কিন্তু কিচেনটা আমার মোটামুটি অনেকটা বড়, তো সেই জন্য আমি স্ল্যাপে এটা ওপর আর রাখতাম না, মেঝেতেই রাখতাম। কিন্তু ডগিটার জন্য আমি ভাবছি যে না, ওপরেই রাখবো, তাহলে খুব সেফটিতে থাকবে, সেই কারণে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলার জন্য বলবো আজকে, যে যারা আমার ভিডিওতে এসে নতুন সাবস্ক্রাইবার হচ্ছ, তোমরা যে এই কমেন্টগুলো করছো না, যে নতুন বন্ধু হলাম, তুমি পাশে থেকো, আমি পাশে আছি, তারপর গিফট বক্স পাঠাচ্ছ, তারপরে লিখছো আমি ফুল ওয়াচ লাইক করে ফুল ওয়াচ করলাম। তো যারা এই জিনিসগুলো করছো, যাদের কমেন্টে দেখবে আমার লাভ রিয়্যাক্ট নেই বা কোনো কমেন্টে রিপ্লাই আমি করিনি, জানবে যে আমি তোমাকে ভালোবাসা দিইনি। কারণ কেন বলো তো, এটাতে তোমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে আর আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে। হয়তো তোমরা না জেনেই করছো, কিন্তু করো না। আর হচ্ছে যে কি ব্যাপার বলো তো, তোমরা যখনই নতুন কেউ আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি তখনই আইডিয়া করে নেব সে হয়তো আমার বন্ধুই হয়েছে। তো চিন্তা করবে না, আমিও তোমার চ্যানেলে যাব অবশ্যই, আর ভিডিওটাও দেখব আর সাবস্ক্রাইবও করব। কিন্তু যারা এই জিনিসগুলো করছো, আমি কিন্তু তারা আমার থেকে কোনোভাবেই ভালোবাসা পাবে না, আমিও তাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করব না, এইটা আমি বলে দিলাম। তোমরা অনেকেই জানো না, এটা আমার মনেও হয় না, কেননা ইউটিউব এখন সবাই জানে যে এই জিনিসগুলো হয়। তো হয়তো নতুন, হয়তো তুমি জানো না, তাই ওরকমভাবে মেসেজ করেছো, তোমরা কয়েকজনই করেছো, তো সেই কারণে আমি তোমাদেরকে লাভ রিয়্যাক্ট দিইনি।
এটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হচ্ছে বাসনের খাঁচাটা গুছিয়ে নিচ্ছি। এই যে পাথরটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে পাথরটা হচ্ছে যে ওতে দিলাম কেন, তারের তো খাঁচাটা, এবার কাঁচের জিনিস রাখবো, একটু সেফটি থাকবে না, সেই কারণে আমি ওখানটা ওই পাথরটা পেতে দিলাম। আর হচ্ছে যে এখানে সমস্ত চায়ের কাপ ট্রে এগুলো সমস্ত কিছু রাখলাম। আর হচ্ছে এই পাশে একটা ওই কেকের বোর্ড ছিল, সেইটা একটু পেতে দিলাম। দিয়ে এবার আমি সমস্ত বাটিগুলো রেখে দিচ্ছি। এইভাবে আমার হচ্ছে যে বাসন রাখা খাঁচাটা গুছিয়ে নেব। আর হচ্ছে তোমরা আমার ভিডিওতে কিন্তু বারবার আমি বলছি আওয়াজ পাচ্ছ কেন, বাইরে পাশে কাজ হচ্ছে, আমি এখন ভয়েস দিতে বসেছি। আমি জানতাম না যে বাইরে পাশে কাজ হবে এখন, তাহলে আমি এখন ভয়েস দিতাম না, কিন্তু এখনই আমাকে দিতে হবে। তো যাই হোক, এই যে সমস্ত কিছু থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এরকমভাবে খাঁচাটা গুছিয়ে ভালো করে আর রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যে টিপসটা বলবো বলেছিলাম, ওই যে পেঁয়াজ আদা রসুন এই সমস্ত কিছু যে সিদ্ধ করে ভাপিয়ে জলটা ফেলে দিয়ে পেস্ট করলাম, এর কারণে কি হয় বলো তো, গ্যাস অম্বলটা কম হয়। এটা আমি আমার একটা বান্ধবীর থেকে জেনেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আমি নিজে ট্রাই করে। তো খুবই ভালো, সত্যি খেতে দারুণ সুন্দর হয়, আর হচ্ছে যে উপকারও হয় কি না গ্যাস অম্বলটা কম হয়। তো সেই কারণে আমি ওইভাবেই এবার থেকে ওই পেঁয়াজ ফেঁয়াজগুলো ভাপিয়ে নেব, নিয়ে রান্না করব। তো তোমাদের যদি এই টিপসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কোনো একদিন ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এখন তো বেশিরভাগ মানুষেরই গ্যাস অম্বল মানে শেষ নেই, প্রত্যেকেরই বাড়িতে গ্যাস অম্বল আছে, একদিন দুদিন ছাড়া হলেও গ্যাস অম্বল হয়, এরকম প্রায়ই হচ্ছে। তো এই যে এখন হাতের কাছে যেগুলো রাখার সেগুলো এপাশে রেখে দিচ্ছি, আর যেগুলো সব সময় লাগবে না সেইগুলো জানলার ধারে রেখে দিচ্ছি। এইভাবে গুছিয়ে নিচ্ছি খাঁচাটা। আর এইটা গোছানো হয়ে গেলে ছোট যে স্টিলের খাঁচাটা ছিল সেই খাঁচাটাও গুছিয়ে নেব। তোমরা যারা আমাকে প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের নামগুলো নিতে খুব ইচ্ছা হয়, কিন্তু আমার একটা ফোন তো, সেই জন্য নামগুলো লিখে রাখতে হবে, তারপর আমি বলতে পারবো। তো সেই সময়টুকু পাচ্ছি না, সেই সময়টুকু যেদিন পাবো সেদিনই তোমাদের কমেন্ট কিন্তু আমি পড়বো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নার কিচেনের বাসন রাখার খাঁচাটা গুছিয়ে নিলাম। কেমন গোছানো হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। সামনে ছুরিগুলো রেখে দিলাম, আর এই পাশে সমস্ত হাতাগুলো রাখলাম, আর চা ছাঁকনি, চামচ, দরকারি জিনিসগুলো এই সামনের তোমাদের আমার বাঁদিকে তো সেটা রাখলাম। আর এই যে এখানে এখন স্টিলের ছোট খাঁচাটা রেখে দিচ্ছি, এর মধ্যে সমস্ত কিছু ভালো করে সাজিয়ে নেব। আর এই যে প্রভুজির সোনপাপড়ির এটা হচ্ছে যে ওর মধ্যে পেতে দেব, কোনো জিনিসই ফেলা যায় না, তাই না বলো? পেতে দিলে কি হবে, ওর মধ্যে ময়লাটা ওতে আটকাবে না, সেই জন্য ওটা পেতে দিচ্ছি। আর ওপরেও একটা পাতবো, সেই সময় হাতের কাছে পাইনি। আর হচ্ছে এইগুলো গুছিয়ে রেখে তারপর হচ্ছে কিছুক্ষণ পরে সন্ধে দিয়ে আর হচ্ছে আমি একটু বেরোবো, সেই জন্য আমি সন্ধে দেওয়ার আগে জামাটা পরে নিয়েছি। আজকে দুপুরবেলায় শুইনি, দুপুরে আমি এই কাজটা করে নিলাম। 3টের সময় করে আমি ডাক্তারখানা থেকে এসেছি, এসে তারপরে এই কাজগুলো করে নিচ্ছি। তো আমার কিচেনটা কেমন গোছানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই যে এখন সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নিচ্ছি, এরমভাবে এইগুলো হাতের কাছে থাকবে। চা, চাই, চিনি, সমস্ত কিছু টুকটাক জিনিসগুলো। আর গোলমরিচটা শেষ হয়ে গেছে, ওটা আবার গোলমরিচটা ঢেলে রাখবো ছোট্ট কফির জায়গাটা, তো ওখানে রেখে দিলাম। তো যাই হোক, এখানে তেল, আর আমার যে তেলের শিশিগুলো কাঁচের ছিল না, ওর মুখগুলো একদম ভালো নয় গো, মুখগুলো নষ্ট হয়ে গেছে। তো আবার অনলাইনে অর্ডার দেবো দুটো মুখ, সেই জন্য এখন তেলের শিশি আপাতত নেই বলে এখন ওইটা এতে রাখলাম। টাটা আজকের মতন।